Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই তো এদিকে সকালবেলার আশেপাশে কাজকর্ম যতটুকু যা ছিল সব তো প্রায় কমপ্লিট করেই ফেললাম, শুধুমাত্র ফ্রেশ হওয়া বাকি আছে। আর এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, যেহেতু আমি একটা চা লাভার, তো যাই হোক চাটা তো আমার সকালবেলা খেতেই হবে। আর এটা একটা প্রতিনিয়ত বদ অভ্যাসে পরিণত হয়েছে, তবুও কিছু করার নেই, অভ্যাস তো আর পাল্টানো যায় না, সব কিছু পাল্টানো যায়, কিন্তু মানুষের কিছু কিছু এমন অভ্যাস থাকে যে সেই অভ্যাসগুলো না পাল্টানো যায় না। আর বেশ খানিকক্ষণ বসে ওয়েট করছিলাম এই জিনিসগুলো নিয়ে আসার জন্য। তো সকাল সকাল দেখেছো আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে কত কিছুর প্রয়োজন পড়ে। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু প্রয়োজন আছে মানুষের জীবনে, তবে সেই মানুষগুলো যদি একটু বোঝার চেষ্টা করে তবে কিন্তু প্রয়োজনটা অনেকটাই হালকা হয়ে যায়। যে প্রয়োজন যতটুকু তাকে ততটুকুই আর সেইভাবেই দেওয়া উচিত। তবে কাউকে ভালোবাসলে এবং ব্যবহার করলে দুটোর কিন্তু গুরুত্ব আলাদা থাকে। ভালোবাসাটা শুধুমাত্র একতরফা হয় অনেকে সেটা ভাবে, কিন্তু এটা আসলে তা নয়। তুমি কাউকে ভালোবাসলে সেও কিন্তু তোমাকে ভালোবাসে, কিন্তু সে হয়তো তোমাকে মুখ থেকে কিংবা মন থেকে প্রকাশ করে বলতে পারে না। অনেকেই বলে ভালোবাসা নাকি একতরফা হয়। একতরফা যদি ভালোবাসা হয় তবে কিন্তু সেই ভালোবাসা টেকে না বেশি দিন, আর সেই ভালোবাসায় রাগ অনুরাগ সব কিছুই কিন্তু থেকে যায়। আর ভালোবাসার মানুষগুলো চায় সবসময় তার মানুষটাকে আগলে রাখার, তবে কি ন্যায় অন্যায় বিচার বোধ করে আগলে রাখা উচিত। সংসার মানেই তো ন্যায় অন্যায় অপরাধ সব কিছুই থাকবে, তবুও তার মধ্য দিয়ে নিজেকে ভালোভাবে ভালোবেসে এবং ভালো রেখে সকলকে ভালো রাখার চেষ্টা করতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে কাউকে ভালো দেখতে পারে না, কাউকে না কারোর ভালো দেখতে পারে না। তারা সবসময় চায় যে নিজের মতো করে বাঁচতে। তবে কি জানো তো, নিজের মতো করে বাঁচা উচিত, সেটা একেবারেই নয় তা বলবো না, তবে কাউকে পেছন ফেলে দিয়ে কোণঠাসা করে রেখে সেই বাঁচাটাকে বাঁচা বলে না। বাঁচার লড়াইটা কিন্তু অনেকটাই কঠিন, তবে সেই লড়াইটা একাই লড়তে হবে। অন্য হয়তো তোমাকে হাত ধরবে, পথ ধরবে, কিন্তু সাথ কিন্তু কেউই দেবে না। নিজের লড়াইটা নিজেকেই চালিয়ে যেতে হবে। পিছু টান দেওয়ার লোকের কিন্তু অভাব হবে না, একটা কেন পাঁচটা খুঁজে পাবে, কিন্তু সামনে যে এগিয়ে যাও বলে এইরকম লোক হাত ধরার কিন্তু একটাও পাওয়া যাবে না। যত যাই করো না কেন তবু তাদের মুখে একটাই কথা, তুমি কি করো, তোমার কি কিছু কাজ আছে, তোমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই বলে এই সব কাজগুলো করো। আচ্ছা, এটা কি কোনো কাজ না? সারা দিন যে অক্লান্ত পরিশ্রম করে মাত্র 10টা মিনিট কাজের ফাঁকে এই যে একটু তোমাদের সঙ্গে কথা বলি, সেই কথাগুলো কি অন্যায়? জানি না। ন্যায় অন্যায়ের বিচার অনেক দিন আগে থেকে ছেড়ে দিয়েছি। যবে থেকে ইউটিউব ধরেছি তবে থেকে না কিছু কিছু ন্যায় অন্যায়কে একেবারেই পেছন ফেলে দিয়েছি। কেননা অনেক অপমানিত হয়েছি, অনেক লাঞ্ছনা গঞ্জনা অনেক কিছু সহ্য করেছি। জীবনে যতটুকু না বয়স তার থেকে অপমান বেশি হয়েছি। তো অপমানিত হতে হতে এখন কোণঠাসা হয়ে গেছি। তো এখন কে কি বলল কি না বলল সেটাকে একেবারেই ইগনোর করে চলি। তো যাই হোক, এদিকে দেখো তোমার দাদাভাই সকাল সকাল একটা ইঁচড় পেড়ে এনে রেখে দিয়েছে কাকি শাশুড়ি মার গাছের থেকে। তো একটা ইঁচড় তো আমাদের লাগবে না, যেহেতু দুজন মানুষ খাবো। তো সংসারটা তো একটা মহিলাই হিসাব করে চালায় বলে সংসারে কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর একটা মহিলাই পারে সংসারে সব দিকে খেয়াল রাখতে। একটা পুরুষ কিন্তু তাকে তাচ্ছিল্য করতে পারে, কিন্তু একটা মহিলা সংসারের চারিদিকের হাল কিন্তু ধরে শক্তভাবে সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। তবুও কিন্তু তাকে কখনো গুরুত্ব দিয়ে বলবে না যে তুমি ভালো আছো, তুমি কেমন আছো, তোমার কি কষ্ট হচ্ছে, তোমার কি ব্যথা লেগেছে, তোমার শরীরটা আজকে ভালো নেই না, এরকম বলার কিন্তু একটা লোকও কখনো খুঁজে পাবে না। একটা জিনিস খেয়াল করে দেখেছি প্রতিনিয়ত, যে নিজের সন্তানদের গুরুত্ব না নিজের মায়েরাই দেয়, অন্যের মায়েরা কিংবা অন্যের সন্তানকে কেউ কখনো কিন্তু গুরুত্ব দেয় না, সে আমি কিংবা অন্য কেউই হোক না কেন। নিজেরটা সোনার মতন করে দামি ভাবে, আর যদি পরেরটা হয় সেটা হচ্ছে মাটির ভাঁড় কিংবা মাটির চারা। যদি কিনা সকলকে সমান চোখে দেখা যায় তাহলে কিন্তু এই বিচারভেদগুলো কখনোই আসে না।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই তো এদিকে কিন্তু স্নান কমপ্লিট করেছি, ওদিকে বাসন ছিল কিছু, সেগুলোকে মাজা ধোয়া করেছি, বাবুদের কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কাচাকুচি করে নিয়ে তারপরে এক বালতি জল নিয়ে চলে এসেছি ছাদের উপরে। গামলাটায় জল দিলাম, কেননা এই পায়রাগুলো না থেকে থেকে ওই গামলা থেকে জল খায়, তো গামলার জলটা শেষ হয়ে গেছে, তো ওরা কেমন আওয়াজ করছিল, তার জন্য এক বালতি দেখো যেই না জল এনে দিয়েছি অমনি কি না লেবে পড়েছে গামলায়। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন কোনো যদি বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আগামী 24 ঘন্টার মধ্যে কিছু কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, তো বন্ধুরা তোমাদের কমেন্টগুলো আমি পড়েছি, তো সকলের নামটা হয়তো নিতে পারছি না, কেননা আমার ফোনে নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছিল। ওই জন্য যে যে আমাকে কমেন্ট করেছে হয়তো সামনে থেকে স্ক্রিনের উপর দিয়ে দেখেছি, তো তাদের নামগুলো একটিবার বলি। R R daily life, to join mom time, Soma Ganguly, daily blog with Tumpa. তো আরও কিছু কিছু বন্ধু হয়তো আমাকে কমেন্ট করেছো, কিন্তু এইগুলো আমার একটু মনে আছে আর চোখে মানে ধরে আছে, সেই নামগুলো আমি বললাম। ওই যে একটা কারণে আমি তোমাদের সকলের নাম নিতে পারলাম না, সেটা হলো আমার ফোনে না নেটওয়ার্কের খুবই প্রবলেম দেখা দিয়েছে। ওই জন্য না যখনই আমি কমিউনিটিগুলো দেখতে যাচ্ছি তখনই ওই যে পোপো করে খুঁজছে, তো তাতে করে বিরক্ত হয়ে ভাবলাম যে না থাক, আজকের মতন এই পর্যন্ত, পরের দিন দেখা যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই যে প্রতিদিনই সুন্দর সুন্দর এক একটা কমেন্ট না আমাকে নতুন করে আর একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। আর তোমরা রোজ রোজ এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাতে কিন্তু আমি খুবই এক্সাইট হই যে আর আগ্রহ হয়ে বসে থাকি যে তোমরা ঠিক একটা সময় আমাকে কমেন্ট করবে। আর এই যে দেখো ফুল তুলেছি, তো তার মধ্যে একটা স্পেশাল ফুল হলো শিউলি ফুল। শিউলি ফুল দেখা মানেই তো মা দুর্গার আগমন, তাই না? আমারও আজকে সকালবেলা কাজ থেকে যখন উঠোন ঝাড় দিয়ে শিউলিগুলো খুঁটেছি তখন না মনে হলো যে দুর্গাপুজো দুর্গাপুজো একটা ফিলিংস। তবে কি তাই মন করলেই তো আর দুর্গাপুজো হবে না, তবুও ওই যে আমাদের মনে একটা আশা আনন্দ থাকে যে দুর্গাপুজো মানে বাঙালির একটা বড়সড় উৎসব। আর এই উৎসবের দিনগুলো যে কোন দিক দিয়ে কোথায় চলে যায় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। একটা বছর অপেক্ষা করে থাকি 5টা দিনের জন্য, তবুও কিন্তু সারাটা বছর যেন এই আসে এই আসে বলে মায়ের অপেক্ষায় আমরা বসে থাকি।
আর এই পুজো আসলে এই হবে, ওটা হবে, ওটা হবে, সেটা কিন্তু একটা বছর ধরে প্ল্যান করি। প্ল্যান করতে করতে ঠিক একটা সময় পুজো চলে আসে, তো কখন যে এসে যায় সেটা কিন্তু একদমই বোঝা যায় না। আর এই যে কাটাকুটো সব কিছু কিন্তু আমি স্নানের আগেই রেডি করে রেখে গেছিলাম, সেটা তো তোমরা জানোই। ইঁচড় কাটতে কাটতে আবার চিংড়ি মাছগুলো একেবারে বেছে ফেলেছিলাম। আর চিংড়ি মাছ কেটে তখন আর আমি থাকতে পারিনি, যে গায়ের ভেতর দিয়ে এতটা এস্টো গন্ধ বেরোচ্ছে যে স্নান না করে আর থাকতে পারলাম না। তো ওই জন্য ভাবলাম যে সব কিছু আগে রেডি করে রেখে যাই, রেখে পুজোতে দিয়ে আসি, তারপরে এসে কিনা রান্না করব। আর ইঁচড়টা কিন্তু আমি সিদ্ধ করে কখনো রান্না করি না, বলা ভুল। সিদ্ধ করে একবার দুবার রান্না করেছি, কিন্তু আমার কাছে অতটা টেস্টি লাগেনি। আমার কাছে টেস্ট লাগে যে ইঁচড়টা এইভাবে কাঁচা কষিয়ে রান্না করতে। অনেকে বলে একটা কাঁঠালের গন্ধ আছে, আর এই ইঁচড় খাবো তো কাঁঠালের গন্ধটা পাবো না, তা না করলে হয়? যে জিনিস খাবো তার একটা স্বাদ, গন্ধ সব কিছু অনুভূতিশীল না হলে সেই জিনিস খাওয়ার মজাটাই অন্যরকম। আর এইদিকে কিন্তু আলুটা আমি ভাজার সময় একবারে ভেজে নিয়েছিলাম, ইঁচড়ের আলু যখন ভেজেছিলাম। তো ওই যে আর লঙ্কা দিয়ে উচ্ছেটাকে হালকা একটু ভেজে নিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে একটা পাতলা ঝোল করে নিলাম। তাহলে এই যে ব্যাস রান্না বান্না কমপ্লিট হয়ে গেল দুপুরের। অনেকে বলে সংসারটা তোমার, তুমি গুছিয়ে করবে না তো কে করবে? সংসারটা তো আমার, ঠিক আছে আমি গুছিয়ে করব, সেটা কিন্তু বড় কথা নয়। বড় কথা হলো সংসার করব আর একতরফা ভালোবাসা দেবে, সেটা কিন্তু সংসারের পক্ষে অপকারী হয়। আর একতরফা ভালোবাসা কখনো ভালোবাসাই হয় না। আবার কেউ কেউ বলে সংসারে নাকি টাকা পয়সাই সব কিছু, টাকা পয়সাই নাকি সুখ শান্তি আনে। তবে যে সংসারে ভালোবাসা নেই, তবে সেই সংসারে কি টাকা পয়সা দিয়ে সব সুখ শান্তি কিনে নিতে পারবে? সংসার মানেই হচ্ছে ভালোবাসার জায়গা। সেখানে যদি একতরফা ভালোবাসা হয় তবে সে ভালোবাসা কখনোই টেকে না। যদি কিনা সকলে একে অপরের পাশে এবং হাতে হাত রেখে চলা যায়, শুধুমাত্র টাকা পয়সা দিয়ে বিচার না করে, তবে কিন্তু সংসারটা সুন্দরভাবে চলে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।